Hello friend, good morning. আজ হচ্ছে মহাশিবরাত্রি। এই যে আমার মেয়ে বাড়িতে আছে, এখন পরীক্ষার জন্যে স্টাডি লিভ পেয়েছে, তাই বাড়িতে আছে। আওয়াজটা বন্ধ কর না। তা আজকে হচ্ছে শিবরাত্রি, সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তা আমরাও করব শিব পুজো, আমার মেয়ে এবারে করবে, এই উপোস করে বসে আছে, শিব পুজো করবে, আমিও করব। তো আজকে ভিডিওটা একদম এখান থেকে শুরু করলাম। এখন বাজে 11টা, একটু পরে যাব আমরা স্নান টান করে। আজকে সারাদিনই আছে সময়। আর আমার ঠোঁটে লিপস্টিক, কালকের মেকআপ এখনও ওঠেনি, তাই তোলা হয়নি, সেই লিপস্টিক নিয়েই আছি। শিবরাত্রি করবি? শিবরাত্রি করবি কিছু বল।
তুই এমনি করবো তো।
শিব ভক্তি জেগেছে আমার মেয়ের। তো চলো একটু পরে যাব মন্দিরে স্নান টান করে। তো সাথে থাকো আর দেখতে থাকো। আর শাড়ি টাড়িও বের করে নিয়েছি, কি পরবো না পরবো। তো চলো পরে আবার আসছি। যে এখানে শাড়ি বের করে রেখেছি, দেখা যাক কোনটা পরা যায়, সাদা না কালো। আর এই যে আমার কর্তামশাই চলে এসছে ঘুরে টুরে।
স্নান কর, স্নান করতে যাচ্ছিস না?
আর আমাদের বাড়িতে সবার এই একটাই জায়গা আছে, সেটা হচ্ছে এই খাট। যে যেখানেই থাকুক, যেখান থেকেই আসুক, খাটে উঠে যায়, উঠে শুয়ে পড়ে। আর বসার কোনো জায়গা নেই আমাদের বাড়িতে। তো চলো পরে আবার আসছি। এখন স্নান করতে যাবো, স্নান টান করে তারপরে রেডি হয়ে আবার আসবো। তো বন্ধুরা স্নান টান করে দেখো রেডি হয়ে গেছি। এই শাড়ি পরে নিয়েছি, সাদা রঙের একটা শাড়ি, মেয়েও শাড়ি পরেছে। তো এখন যাব মন্দিরে। আমি প্রথমে ভেবেছিলাম বাড়িতেই দেবো, আমি নীল পুজো বাড়িতেই দিই। তো তারপর মেয়ে যাবে যেহেতু বলছে, তো ভাবলাম তাহলে যাই মন্দিরে গিয়ে দিয়ে আসি। তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর যা ফ্যানের যা আওয়াজ, কথা শোনা যায় না আমাদের। আর ওইদিকে মেয়েও রেডি হয়ে গেছে।
এই যে মেয়ে শাড়ি পরে একদম শিবরাত্রি পালন করবে বলে রেডি। ওদিকে পুজোর জোগাড়ও করে রেখেছি, সব গুছিয়ে রেখেছি। এই ঘরে সব জোগাড় করাই আছে। তা এখন বেরিয়ে যাব। মেয়ের একটা বান্ধবী মানে আগমনী এখানেই থাকে পাশে, ও যাবে আমাদের সাথে। তো চলো বেরিয়ে পড়ি, পুজো দিয়ে আসি। সবার ভালো কাটুক আজকের দিন, মহাশিবরাত্রি। তো চলো।
একটা ঘটি নেওয়া উচিত ছিল।
কি ব্যাপার? হ্যাঁ বাবা। তো এই যে মা মেয়ে বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি পুজো দিতে। কি রোদ, তাকাতে পারছি না। নে ধর নে।
খালি দুধ ঢালবো, জল ঢালতে হবে।
আরে ওখানে গিয়ে নেবো তো।
ও
ওই যে আগমনী দাঁড়িয়ে আছে রেডি হয়ে, ও যাবে মন্দিরে।
বরের সবার অনেক অভাব।
হুম, সব পার্বতীরা আজকে একদম সেজে গুজে।
আমি তো পুরো জোর করে পার্বতী সেজে যাচ্ছি, শিব জোগাড় করতেই হবে।
আরে আমি ওইদিকে ফোন টোন পার্স টার্স কিছু নিয়ে টাকা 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 কালেক্ট করবি এক্ষুনি বলে। আরে আমি ভাবছিলাম এটা নর্মাল চুড়িদার টুড়িদার পরে চলে যাবো, দিয়ে এখানে কিছু আনা ছিল না। একদিন আমাদের মন্দির যাওয়ার কথা ছিল, তো এই জামাটা আমি যাইনি কেন, আমার মা নেই, তো ওই জন্য আমার মা এখন নেই বলে কিছু বলেনি। মা আমাকে এখন করে বসে আছে, তারপরে আমি বললাম যে না দরকার।
লাইন দিয়ে বসে হচ্ছে।
ও এখানে দোকান বসে গেছে, লাইন রে।
ভাই সাব, আমি জানলে আগে এসে লাইন লাগিয়ে দিতাম, ঘরে না বসে থেকে।
यहाँ भी लाइन
कर में त्रिशूल धारा, डमरू निनाद बाजे, कर में त्रिशूल धारा, शंकर तेरी जटा से।
তো চলে এলাম মন্দিরে পুজো দিতে।
मृग चर्म बसन धारी, मृग तीन तेज राशि,
আর বন্ধুরা, মন্দিরে তো চলে এলাম। ব্যাস মন্দিরে এসে দেখছি বেশ লাইন, এতটাও লাইন হবে বুঝতে পারিনি। তো যাই হোক, লাইনে দাঁড়িয়ে আছি, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি। আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট মতো, তারপরে তো মন্দিরে ঢোকার চান্স পেয়েছি। তো যাই হোক, লাইনে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, তার মধ্যে সকাল থেকে সেরকম খাওয়া দাওয়া নেই, শরীরটাও মানে দুর্বল লাগছে। আর এখানে লাইনে দাঁড়িয়ে থাকাতেই একজন এসে মাথায় এই বিভূতি নাকি বলে এটাকে, যাই হোক মাথায় লাগিয়ে দিল। বেশ ঠান্ডা ঠান্ডা জিনিসটা, ভালোই লাগছিল। তো মেয়েও দাঁড়িয়ে আছে, মেয়েও সকাল থেকে উপোস। এদিকে সবাই দাঁড়িয়ে আছি, গল্প করছি, এই করে করে টাইম পাস করছি। আজ শিবরাত্রি বলে কথা, বেশ ভিড়। এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, সব শিব ভক্ত পার্বতীরা।
হ্যাঁ, ডান। শিবকেও পাওয়া হয়ে গেছে এখানে একজন পার্বতীর।
তা এখন বাড়ি যাব।
চলো একটু বসে নি, পুজো দিয়ে যেতে হবে সঙ্গে সঙ্গে।
তা এখন একটু কিছুক্ষণ বসে তারপরে আমরা বাড়ির পথে রওনা দেব। পুজো টুজো দেওয়া হয়ে গেল।
না, ছেলেও দেখা।
তো বন্ধুরা যে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে এখন খাবো সাবু মাখা, সাবু ভেজানো আছে, খিদে পেয়ে গেছে। এখন বাজে 3টে। মন্দিরে অনেক ভিড় ছিল, পুজো দিতে দিতে দেরি হয়ে গেল। তা এখন খাবো সাবু মাখা, একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই, প্রচণ্ড গরম। এই যে সব সাবু মাখার জোগাড়, নারকেল কোড়া, কাজু, কলা, এখানে আছে সন্দেশ, এই হচ্ছে সাবু। এটা এখন মেখে তারপর খাওয়া হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়া করে নিই। আর একজন এই যে টিভি দেখছে স্নান টান করে। আর শরীরটা দুর্বল দুর্বল লাগছে খিদের চোটে। তো চলো, যে ভাই বোন। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম, একটু বেরোবো, ঘুরে আসবো এদিক ওইদিক। আর মেয়ে তো ঘুমাচ্ছে কম্বল মুড়ি দিয়ে, ও সেই না ওকে ডাকলাম। তা আমি একটু বেরোলাম এই যে শাড়িটা পরে। আজকে এখন সকাল থেকে শাড়িই পরছি, তাই বিকেলেও শাড়ি পরে নিলাম। তা এখন যাব একটু ওই আমাদের বাপের বাড়ির ওখানে যে শিব মন্দির, যেখানে এত বছর জল ঢেলেছি, সেখানেই যাবো ভাবছি, একটু দেখি বেরোই, দেখে আসবো। তো চলো। তো বন্ধুরা চলে এলাম খড়িদা রূপেশ্বর মন্দির। বেশ পুরানো মন্দির, সবাই জানো নিশ্চয়ই, খড়গপুরের প্রত্যেকটা মানুষই চেনে। তো আমার ছোটোবেলাতে এখানে অনেকটা সময় কেটেছে, আমি এখানের আশেপাশেই থাকতাম ছোটোবেলাটা। আর এই মন্দিরেই বলতে গেলে বেশিরভাগ সময়টা আমাদের কাটতো। আমার এক বান্ধবী এই মন্দিরের ভিতরেই পুরোহিতের মেয়ে ছিলেন, তো ওর বাড়িতে এসে এই মন্দিরে থাকা, মন্দিরে খেলা, সে অনেক স্মৃতি আছে। আর তারপরে মায়ের হাত ধরে এই মন্দিরে এসে পুজো দেওয়া, শিবের মাথায় জল ঢালা, খেয়ে দেই, তো এরকম অনেক স্মৃতি। আর বিয়ের পরও বহু বছর এই মন্দিরে এসেছি, পুজো দিয়েছি। এখন এই 2-3 বছর যাবত আর আসি না, নানা রকম কারণের জন্যে, সমস্যার জন্যে আমি আর এখানে পুজো দিতে আসি না। কিন্তু তবুও মন তো টানে। সকালবেলায় পুজো আমার হয়ে গেছে, তারপরও বিকেলবেলায় এসছি একটু দেখতে। আর এখানে এলে সবার সাথে দেখা হয়ে যায়, পরিচিত অনেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছোটোবেলার অনেকের সাথে দেখা হয়ে যায়, খুব ভালো লাগে। তাই আসি বারবার, দেখতে ইচ্ছে করে। আর ছোটোবেলার একটা সময় এই মন্দিরেই পুরো মানে সবসময়ই থাকতাম বেশিরভাগটা সময়, খুব আনন্দের দিন ছিল সেই সব, তাই খুব একটা টান অনুভব করি। তো এই মন্দিরের যে পুরোহিত এখনও হ্যাঁ গৌতম দা আছে, মানে আমার বান্ধবীর দাদা। তো ছোটোবেলায় যখন আমরা খেলতে আসতাম, সেই গৌতম দা আমরা ঘন্টি বাজাবো জিদ করলে সে কোলে তুলে নিলে আমরা ঘন্টি বাজাতাম। অনেকটা ছোটো ছিলাম যেহেতু, তো তাই এই যে মাসির সাথেও দেখা হয়ে গেলো, মাসি এসছে পুজো দিতে, মাসি আর মাসির ছেলে, তো এরকম সবার সাথেই দেখা হয়। আর এখন আর মন্দিরের ভিতর তো আজকে যেহেতু এত ভিড় ঢুকতে পারলাম না। আগে যখন পুজো দিতে আসতাম, গৌতম দা তো পুজো করতো মন্দিরে, তো এলেই সব খবর নিত, বাড়ির খবর নিত, তারপর অনেক অনেক প্রসাদ দিয়ে দিত এক্সট্রা, ফল টল, এইরকমই ব্যাপার, খুব ভালো লাগতো। তো হয়ে গেল মন্দির দেখা। আর এই যে আমার কর্তামশাই মুখটা ভার করে দাঁড়িয়ে আছে, ওকে বলেছিলাম চলো ঘুরিয়ে নিয়ে আসো, সন্ধ্যাবেলা একটু দেখে আসি। এখন পুজো দিতে আসি না, কিন্তু তাও মন চায় একবার ঘুরে যাই। তো এলাম, সবার সাথেই দেখা হলো, আমার বান্ধবীর সাথে দেখা হলো এরকম। আর যে এই যে মন্দিরের যে বান্ধবী আমার ছিল সে আর নেই, সে অনেক বছর আগেই মারা গিয়েছে। যাই হোক, তবুও তার মা বাবা দাদা বৌদি এই মন্দিরের ভিতরেই থাকে। আর গৌতম দত্ত হয়তো পুরোহিত, পুজোও করে এই মন্দিরের। তো খুব ভালো লাগলো, আমার অনেকটা ভালো লাগার জায়গা এটা, যেহেতু ছোটোবেলার অনেকটা সময় এই মন্দিরে কাটিয়েছি। তো চলো টাটা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।